আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম পাকিস্তানি একটা বুটিক্সের বিনতে নূরের একটা কালেকশন দেখাবো। অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট, খুবই সুন্দর একটা বিউটিফুল গোল্ডেনের মধ্যে থাকবে, একদম এক্সক্লুসিভ এবং আনকমন ড্রেস। যারা চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, নেকটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির নেক হবে। নেকটা কিন্তু অল ওভার সুতা, রেশমি সুতা এবং স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পুরো বডিটা জুড়েই কিন্তু অল ওভার সুতার কাজ, কুন্দনের কাজ এবং রেশমি সুতার কাজ। এবং এটার যে লোয়ার প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির লোয়ার প্যানেল আপনারা পেয়ে যাবেন। এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সলিড এক কালার সালোয়ার এবং বর্ডারে কিন্তু সালোয়ারের পায়ের অংশে খুব সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। হাতাটাও কিন্তু কাজ করা থাকবে। এ হচ্ছে হাতাটা দেখেন, খুব সুন্দর একটা স্যান্ড গোল্ডেনের উপর এক্সক্লুসিভ একটা পার্টি কালারের মধ্যে থাকবে। হাতাটা ফুল ওয়ার্ক করা থাকবে। এবং এটার যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কত চমৎকার ওড়না আপিরা। এই হচ্ছে ওড়নাটা একটা গ্রিন কম্বিনেশনের মধ্যে হবে। ওড়নাটা দেখেন কতটা প্রিমিয়াম ওড়না। ওড়নার কাছ থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই সুন্দর একদম রেশমি সুতা দিয়ে কাজটা করা থাকবে। ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং চড়া, খুবই এক্সক্লুসিভ পার্টি ড্রেস। যারা চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপেও চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।